9টা বেজে গেছে, কাজ করতে করতে সময় কোন দিকে চলে যায় একদমই বোঝা যায় না। তো এই দিকে আবার দেখো বউরা ব্যস্ত থাকলে বড়দের কাজ করার দেখি ভালোই রুচি হয়। তোমাদের দাদাভাই দেখো, আমি এদিকে বাইরে কাজ বাজ করছি, পুরো ব্যস্ত, ও এদিকে মানে বিছানাটা এলোমেলো হয়ে আছে। তো সোনাকে নিয়ে মা গেছে ওইদিকে পাশের বাড়িতে ঘুরতে। তো তোমাদের দাদাভাই বিছানাটাই যে সুন্দর করে জিনিসগুলো গুছিয়ে রাখলো। হয়েছে, যাও বাবুকে নিয়ে আসো আগে। সোনা বাবার জন্য এই যে দুধ গরম করে নিয়ে আসলাম আমি, এসে দেখি তোমাদের দাদাভাই বিছানা গোছাচ্ছে। আর দুধটা হচ্ছে কি যেন বলে রাত্রের দুধ, যার জন্য দুধের মধ্যে নাকি মানে বাসি দুধ খাওয়ানো যায় না বাচ্চাদেরকে, একটু সর্ষের তেল দিতে হয়, দিয়ে গরম করতে হয়। তা আমিও একটুখানি দিয়েছি, যার জন্য হলুদ হয়ে গেছে দুধটা।
কতদূর?
অর্ধেক হয়েছে, অর্ধেক।
কি কি হলো?
ভাত হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে, আর আপনার যে ওদিকে সবজি হচ্ছে একটা, আর এদিকে আর একটা সবজি রেডি করে নিচ্ছি। তা আজকে একটু রান্না করবো শুকনা মাছের হচ্ছে চাটনি।
শুটকি মাছের চাটনি এইভাবে ভালোই হবে মনে হচ্ছে।
ওইভাবে করলে তবেই তো টেস্ট পাবা, নাহলে তো টেস্ট পাবা না না।
হুম হুম।
তো শুকনো মাছগুলোকে একদম গরম জলে করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আঁশগুলো দেখো খুব সুন্দর করে তুলেছি, তুলে ভালো করে ধুয়ে এখন মানে কাঁটাগুলো আর কি, কাটার থেকে আর কি মাছগুলোকে আলাদা করে দিচ্ছি আর কাঁটাগুলো করে ফেলে দিচ্ছি, তাহলে আর কি খাওয়ার সময় মুখে লাগবে না।
এটা সবজি হচ্ছে নাকি?
কয়েকদিন ধরে তো গ্যাসেই রান্না বান্না হচ্ছে। আসলে কি বলতো, এদিকে উনুনটা একদম খারাপ হয়ে গেছে, উনুন একদমই ধরতে চায় না, ভেঙেও গেছে।
আজকে উনুনটা এই যে সকালে উঠে তোমাদের দিদি ভাই ভালো করলো।
তো এদিকে আবার হাঁড়ি কড়াইগুলো মাজা হয়েছে। তো ভাবছি যে হচ্ছে কি যেন বলে, কয়েকদিন পরেই তো মনসা পুজো, আবার নাহলে মাজা ঘষা করতে হবে। তো পুজোটা পার হয়ে যায়, তারপর থেকে আবার উনুনে রান্না শুরু করবো, যার জন্য আর কি এই যে গ্যাসেই রান্না বান্না করা হচ্ছে। এদিকে গ্যাসও প্রায় শেষের দিকে, কখন হুট করে শেষ হয়ে যাবে বলাই মুশকিল। তো এদিকে বসিয়েছে হচ্ছে কচুর তরকারি, ছোলা কচু। তো এই সবজিটা একটু মাখা মাখা করে রান্না করবো, আর শুকনো মাছের চাটনি করবো। আর এদিকে এই যে কাঁকরোল ভাজা রেডি। তো আজকের এগুলোই রান্না বান্না, ভাত হয়ে গেছে। তো চলো এদিকে কচুটা সিদ্ধ হতে থাক, হালকা সিদ্ধ হয়ে আর কি হালকা ভাজা হতে থাক। এদিকে মশলাগুলো বেটে রেডি করে নিই। তো চলো বন্ধুরা, ইন্ট্রো করাই হয়নি, আজকে নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো।
আর সকলকে শুভ স্বাধীনতা দিবস,
হ্যাঁ, তোমাদের সকলকে শুভ স্বাধীনতা দিবস। তো
খুব আনন্দ করো আজকের দিনে।
আজকে আমাদের প্রোগ্রাম ছিল যে সকালবেলা, মানে তোমাদের দাদাভাই কালকে ঘুমানোর আগে আর কি আমাকে বলেছে যে খুব সকালবেলা ঘুম থেকে উঠেই নাকি কি যেন বলে শ্যুট করবে, মানে শর্ট ভিডিও শ্যুট করবে। আর মশার এদিকে আজকে সকাল হয়ে গেছে, আর ঘুম তো ভাঙার কোনো নামই নেই।
বৃষ্টি হয়েছে না?
বৃষ্টি তো রাত্রে হয়েছে, সকালবেলা তো বৃষ্টি হয়নি, ডেকে ডেকে ঘুম থেকে তুলে দিলাম।
ওই আর কি, আমি কি জানি যে বৃষ্টি সকালে নাই?
তো যাই হোক, তবু আর কি ভেবেছিলাম আমিও আজকে সেই 5টারও আগে ঘুম থেকে উঠেছি। তো উঠে এইদিকে এই যে সংসারে কাজ বাজ করতে এতটা বেলা হয়ে গেল, রান্নাও দেখো এই যে এতক্ষণে করছি। মানে কাজ বাজ করতে তো বেশিক্ষণ সময় লাগে না, কাজটা তবু তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু মানে মেন সময়টা আর কি মানে সোনা বাব্বাই আর কি খেয়ে ফেলে।
10টা 33 বাজে এখন, 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় নিয়ে নেয় ও।
ওকে খাওয়াতে বসে যে এত বিরক্ত লাগে, মানে কি বলবো, পাক্কা 1 ঘন্টার নিচে আর খাওয়া হবে না। কত যে ভঙ্গি করে খাওয়াতে হয়, তাও যদি একটু খেত, খেতেই চায় না। এটা একবারে
চলো ফটাফট বানিয়ে ফেলো। হ্যাঁ,
চলো এদিকে যে শুকনা মাছের মশলাগুলো করে নেই, ওই সবজিটা নামিয়ে তাড়াতাড়ি করে এটা করলে তাহলে রান্না হয়ে যাবে। খিদেও পেয়ে গেছে ভীষণ। তো ছোলা কচুর সবজিটা হয়ে গেছে, ওইটা নামালাম। এখন শুটকা মাছের মানে শুকনো মাছের চাটনিটা করব। মানে শুকনো মাছের চাটনিটা করতে কিন্তু মানে কি বলবো একদমই সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু জিনিসগুলো রেডি করে নিতে দেখলে কতটা সময় লাগলো। এগুলো এদিকে রেডি করে নিতে নিতে একটা সবজি হয়ে গেল, তো এতক্ষণ আর কি হলো। চলো এদিকে যে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তা আগে মাছগুলো একটু ভাজা করতে হবে ভালো করে, আজকে একটু সেদ্ধটা বেশি হয়ে গেছে।
আউস গায়ে পড়লো।
গায়ে আসছে একদম মাছের ডিম একদম যেরকম করে ফোটে ওরকম করে ভটভট করে ফুটলো বলো।
হুম, মানে হালকা একটু ভাজি হলো, হালকা ভাজি করে।
ভাজা না করলে গন্ধটা থেকে যাবে না, খেতে ভালো লাগবে না।
হ্যাঁ, কি মশলা দিলে বললে না তো?
এখানে আছে শুধু পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা আর হচ্ছে রসুন,
হুম, পেঁয়াজ বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন। আর এখন দিচ্ছ
লবণ হলুদ, লবণ একটু দিতে হবে আর হলুদ।
লবণ হলুদ।
এই রান্নাটা আমার দিদির কাছ থেকে শেখা। শুকনো মাছের চাটনি এরকম করে আগেও খেয়েছি, কিন্তু শুকনো মাছ থেকে মানে তোমরা যে দেখলে কত সুন্দর করে আমি গরম জলে সেদ্ধ করে হাঁসগুলোকে সুন্দর করে ধুয়ে ধুয়ে নিয়ে মানে কাটার থেকে আলাদা করে নিলাম। তো এরকম করে কিন্তু মানে আগে খাইনি। আর মানে আগে আমরা শুকনো মাছগুলোকে এমনি ছোটো ছোটো টুকরো করে কাটার সমেত আর কি কেটে নিয়ে এরকম করে মশলা দিয়ে খেতাম। কিন্তু দিদি দেখি একদম খুব সুন্দর করে জিনিসটা বানিয়ে খাইয়েছিল না, এত টেস্টি লেগেছে মানে কি বলবো। তো তারপর থেকে যে বাড়িতে একদিন আমি রান্না করেছিলাম, তো আজকে নিয়ে যে দুই দিন করা হলো।
মশলা দিয়ে একটুখানি জল দিয়েছি, তো এই যে দেখো জলটা শুকিয়ে গেছে, আর একটু শুকোলে আরও ভালো লাগবে খেতে। তো আজকে একটু এরকম করেই নামাবো, তার কারণ আজকে সব সবজি নাহলে শুকনো শুকনো হয়ে যাবে। কত সুন্দর কালার আসছে, তোমরাও বাড়িতে চাইলে বানিয়ে খেতে পারবে, দারুণ লাগে কিন্তু এইভাবে শুকনো মাছের চাটনি। আর তোমাদের দাদাভাই এদিকে এই যে খেতে বসে গেছে, ওর নাকি ভীষণ খিদে পেয়ে গেছে।
দুপুরবেলা স্নান টান করে খাওয়া দাওয়া করে দেখো মা ছেলে মিলে কি ঘুম দিচ্ছে। মানে তোমাদের দিদিভাই এখনও দুপুরবেলা খাওয়া দাওয়া করেনি, পাপ্পা সোনা খেয়েছে। পাপ্পা সোনাকে দেখো একবার কীভাবে ঘুমাচ্ছে। মানে কারেন্ট চলে গেছিলো তো উঠে বসছে, উঠে বসে কতক্ষণ ওইভাবে ছিল, তারপরে যেই কারেন্ট আসছে অমনি ওইখানেই মানে গা ছেড়ে দিয়ে বাস ঘুমাচ্ছে। দেখো না একবার, আমি দেখে এসে হাসতেছি, তোমাদের দিদিভাইও দেখে টেকে আবার ঘুমাচ্ছে ওইভাবেই। তো শোয়াটা ভালোই হয়েছে, অসুবিধা হবে না। ঘাড় ব্যথা হতে পারে কি না, মাথাটা লাগানোই আছে এই সাথে বালিশের মধ্যে, খুব সুন্দর করে ঘুমাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তো তোমাদের দিদিভাই অনেকদিন পর আজকে পুজো দিচ্ছে। এখন কিন্তু রেয়ারলি মানে হঠাৎ হঠাৎই পুজো দেয় আর কি তোমাদের দিদিভাই, খুব একটা চান্স পায় না পুজো দেওয়ার, তো আজকে একটু চান্স পেয়েছে তো দিচ্ছে আর কি।
সকালবেলা দিতে গেছে এরকম করে
আমি ওই যে
চান্স না পাই আবার কি বলো তো, দিতেই পারি না পাপ্পা জন্য, ওকে নিয়েই সময় চলে যায়।
ওইটাই তো বললাম যে চান্সই পাওয়া যায় না, তবুও নাকি বলছে যে শর্টকাটে পুজো দিচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া এখনো হয়নি, অনেকটা বিকেলের দিকেই হয়ে গেল, এখন মোটামুটি 3টা পার হয়ে গেছে। বাইরে পুজো দিবে, ঘরের পুজো হয়ে গেলে।
বৃষ্টি
ঘরের পুজো কি হয়ে গেল? তো শাড়ি পরেই দিতে একটু
কত কিছু করার কি সময় আছে এখন? কত
সময় পাই না।
পূজাটা দিতে দিচ্ছি কখন আর কি
হ্যাঁ, পুজো দিতে চেয়েছিল সকাল সকাল, আর সেই জায়গায় হয়ে গেল এখন বিকাল বিকাল। এমন একটা অবস্থায় চলছে আমাদের সময়। ডেইলি ব্লগ দেওয়া হচ্ছে না, তোমরা তো বুঝতেই পারছো অবস্থাটা আমাদের। অনেকেই তোমরা বলো যে মিতু তানিশ কীভাবে দিচ্ছে, মিতু তানিশের সিচুয়েশন আর আমাদের সিচুয়েশন দিনরাত তফাৎ আছে, যে জন্যই আমাদের দেওয়াটা সম্ভব হয় না।
ঘরে দিন দিন মনে হচ্ছে লাইটের আলোটা বোধহয় কমে যাচ্ছে, কিরকম রাত্রিবেলা করে ভিডিও করলে একটা অন্ধকার অন্ধকার দেখা যায়। তো যাই হোক বন্ধুরা, এদিকে রাত্রে 8টা বেজে গেছে, এখন আবার রান্না বান্না করতে হবে। তো তার আগে সোনাকে খাইয়ে দিলাম, ওর খাওয়া দাওয়ার ঝামেলাটা শেষ করলাম। তো এখন আর কি রাত্রিবেলা একটু সিদ্ধ মিদ্ধ হালকা করে রান্না করব। তো বাড়িতে এদিকে আবার একটুখানি কীর্তন হবে, তো ওই যে হ্যাঁ কি যেন বলে দিদিরা আর কি কীর্তন দিচ্ছে, বাড়িতে গরুর অসুখ হয়েছিল, তো ওই আর কি আমাদের ছোট বাছুরটা আর কি মারা গেছে, তো যার জন্য আর কি কীর্তন টির্তন দিতে হয় বাড়িতে, তো তার জন্য আর কি ছোট করে আর কি কীর্তনের আয়োজন করেছে। তো এদিকে দলের লোকজন সবাই চলে আসছে, মানে যারা কীর্তন করবে, তো বাইরে এদিকে আর কি ওরা বসছে। আর সোনা বাব্বা ওইখানে যাওয়ার জন্য একদম পুরো ব্যস্ত, পুরো কান্নাকাটি, মানে জামাটাই পরবে না, এত মানে কি বলি আর ওর কথা, জোর জবরদস্তি করে ড্রেসটা কোনো রকমে পরাই দিলাম, বোতাম তো লাগাই দেয়নি, বোতাম ফোতাম ছাড়াই অমনি চলে গেল। আর এদিকে মাম্মা এসে ওকে কতক্ষণ খেলা দিল, তারপরেও একদম ও কিছুতেই থাকবে না। দেখো মাম্মা ওকে খেলা দেওয়ার জন্য দেখো শাড়ি টাড়ি পরে আসে নাচ করবে বলে। ও বলতেছে যে কাকিমা একটু ভিডিও করো, আমি একটা গানের আর কি নাচ করব।
दीवाना दीवाना है सीमन क्यों, दीवाना है सीमन क्यों पागल है धड़कन, क्यों तुझसे मुझे प्यार आया है, क्यों नुकसान क्यों बाजी, क्यों बहरा क्यों पाई क्यों बाजी,
কি গান জোরে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
राजकुमार साया है, कोई बताए कोई कोई बताए ना, मैं जानू तू जाने इस बात तो वो जाने ओ दिल तेरा मेरा दिल झूमे झूमे
কি কি এটা ভালোই তো পারো। বাচ্চাদের এই আনন্দগুলো, ছোট ছোট আনন্দগুলোই কিন্তু ভালো লাগে বলো। ঠিকঠাকভাবে গান গাইতেও পারতেছে না, নাচতে পারছে না, তারপরেও নাকি নাচ করবে, তারপরেও চেষ্টা করছে পুরো গানটা গাওয়ার। হ্যাঁ এটা আবার কি ঝুমে রে ঝুমে,
तू मैं दस तू भूले मिला
অন্য অন্য করো একটা, তোমার ফেভারিট গান কোনটা?
कासे की थाई मामा
জোরে গান করো, কেউ শুনতে পাবে না।
कासे की थाई मामा चांदी को सिक्का, मैं चांदी को सिक्का, मैं तेरी रानी तुम्हें हुकुम कोई, तुम्हें हुकुम कोई, ना धीरू ना धीरू कल तनारे भी चुए आरे मेरी लागे रही कूपी कू হয়েছে
ও কালিকা না রে ভীরু। হয়েছে হয়েছে, বলো এখন, বলো এখন সবাইকে বলো যে আমার নাচটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে
না। আমার নাচটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
জানাবেন না, বলো বন্ধুরা আমার নাচটা কেমন হয়েছে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে।
আমি এখন
বাড়ির কীর্তন এদিকে শেষ, আর এই যে তোমাদের দিদিভাই এদিকে
খিচুড়ি রান্না শেষ,
রান্না করছে খিচুড়ি। অ্যাকচুয়ালি কীর্তনের জন্য না, বাড়ির জন্যই, মানে হ্যাঁ বাড়িতে খাওয়ার জন্য।
আমাদের খাওয়ার জন্য। রাত্রেবেলা মানে সিদ্ধ ভাত রাঁধতে চাইলাম, তো তারপরে ভাবলাম যে ঘরে তো আলু টালু কিছুই নেই, তো কি সিদ্ধ দিব, সিদ্ধ ভাত খেতেও খুব একটা ভালো লাগে না। আর আজকে একটু আগে মানে ভালোই একটু বৃষ্টি হয়ে গেল, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, তো তোমাদের দাদাভাই অনেকদিন ধরেই ডিম খিচুড়ি খেতে চায়, মানে ডিমের কারি আর হচ্ছে সাথে খিচুড়ি, পাতলা খিচুড়ি।
এটা হচ্ছে আমার আমার পছন্দ আজকে, এই যে শুধু পেঁয়াজ দিয়ে ডিমের কারি হবে আর মশলা।
তো যার জন্য ভাবলাম তাহলে সকালবেলা করে তো সময়ই হয় না করার, একবারে রান্না করে দুপুরে আর সকালে, তো আজকে রাত্রেই করে নিই। তো যার জন্য আমারও একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে আজকে, তো এদিকে আর কি বানিয়ে নিলাম ডিম খিচুড়ি।
আর ওই যে ওদিকে ডিমগুলো আছে,
খিচুড়ি হয়ে গেছে। আর এদিকে যে ডিম সেদ্ধ ভাজা দুটোই করা হয়ে গেছে। এখন শুধু মশলাটা ভেজে এখানে দিয়ে দিব।
ডিম খিচুড়ি হবে আর কি রাত্রে ডিনার।
জলই তো আমাকে থালাটা জ্বলতেছে কেন?
জলে ঢলে খাও।
তুমিও তো বলো না।
হ্যাঁ, আমি এদিকে তাকাইছি নাকি তোমাদের দিদিভাই
সোনা বাবা জব দিতে একদম মাথা নষ্ট হয়ে গেছে আমার। খিচুড়ি রান্না করছে সে কখন, মা তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। ভাবলাম সবাই একটু একসাথে খাবো গরম গরম পাতলা খিচুড়ি। দেখো খিচুড়ি একদম জমে গেছে, জমে আঠা আঠা হয়ে গেছে। আর ওদের খাওয়া শেষ, এখন আমি ভূতের মতন একা একা রান্না করে বসে খাই। একা একা যে কোনো জিনিস খেতে ভালোই লাগে,
ডিমটা নিলে না, ডিমের কারি?
যার জন্য মাথা আর কাজ করতেছে না, কি যে উল্টা পাল্টা করতেছি, ডিমের কথা ভুলেই গেছি।
হ্যাঁ হ্যাঁ, এই আমার
এটাকে সাইড করে রেখে দিয়েছি। কেমন হয়েছে গো?
ডিমের কারি ভালোই হয়েছে, কিন্তু তোমার মশলা বেশি হয়ে গেছে। বললাম যে মশলা কম দিতে হবে আর পেঁয়াজ দিতে হবে বেশি।
হ্যাঁ করে গেলাম। তার একটু নেও না এইখান থেকে,
না নেই
আমি এতগুলো খাবো না।
খাও।
তো চলো দেখি কিরকম হয়েছে খিচুড়িটা। তো একদম সেই সুন্দর গলে গেছে, নরম হয়েছে।
হুম, ভালো হয়েছে, এমনি এমনি কিন্তু ভালো হয়েছে।
মুসুর ডালের খিচুড়ি কিরকম গন্ধ করে।
হুম,
তো চলো বন্ধুরা, রাত হয়ে গেছে অনেক, মোটামুটি অনেক রাত হয়নি, 10টা বাজে আর কি।
10টা।
হ্যাঁ, তো রান্নাটা আর কি তাড়াতাড়ি হয়েছিল, ভাবছিলাম আজকে একটু তাড়াতাড়ি খাবো, তার কোথায়, তবু ওই রাত 10টাই বেজে গেল। তো সোনাই মাত্র ঘুমালো, ওকে রেখে আর কি আসলাম। তো তুমি যাও, নাহলে আবার পরে উঠে পড়বে, নাহলে আবার কান্নাকাটি শুরু করবে।
হুম, যাচ্ছি।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমাদের দাদাভাই যাই হোক মনের ইচ্ছেটা আজকে পূরণ করলাম, তাই না?
হুম,
সে অনেক দিন থেকেই একদম ভ্যানের ভ্যানের করতেছে, প্রত্যেক দিন বলে আজকে ডিম, কালকে এত গরম গেছে, কালকে বলতেছে আমাকে ডিম খিচুড়ি করতে। তারপরে আমি বললাম যে এত গরমে খাওয়াটা কি ঠিক হবে? তো কই কিছু তো বললা না।
কি বলবো?